দেখুন, এটা আমাদের পশ্চিমবঙ্গে একটা আরজি করার মতো ঘটনা ঘটে গেছে। আমরা রাষ্ট্রীয় মহিলা আয়োগ, আমরা এটা নিয়ে সচেতন। সুতরাং একটা সামান্যতম ইয়ে হলেও আমাদের এখন মনের মধ্যে একটা সংকোচ, আমরা তাই জন্য সব ব্যাপারে খেয়াল রাখি। এখানে এসে সরজমিনে দেখে গেলাম, ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলে গেলাম, হাসপাতালের যে পেশেন্ট দেখা, ডিপার্টমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার, এগুলোর ওপরে একটা ইন্সপেকশন হলো, রিপোর্ট জমা দেবো ডিপার্টমেন্টে এবং সব জায়গায়। আমি যে জায়গাটায় জোর দিচ্ছি যে মেয়েদের, স্পেশালি ডাক্তার মহিলা বা নার্স, তাদের যেন থাকাটা, তাদের জন্য আলাদা করে একটা রুম এবং অ্যাটাচ টয়লেট, তার বাইরে একটা সিসিটিভি, তার ভেতরে পর্যাপ্ত পরিমাণে লাইট এবং বাইরে সিকিউরিটি গার্ড, একটা সিকিউরিটি সেফ এনভায়রনমেন্ট না দিলে মেয়েরা কাজ করতে পারে না। সেটা যাতে কর্তৃপক্ষ, হেলথ ডিপার্টমেন্ট তৈরি করে, তার উপরে জোর দিয়েছি। আর যে ছোটোখাটো অ্যালিগেশনগুলো ছিল, রস্টার কাউকে বেশি দেয়, কম দেয়, দেখুন যে সুপার, তার কিন্তু রাইট আছে, সে তার মতো করে হাসপাতাল চালাবে। তবে কিছু কিছু ভুল ভ্রান্তি থাকলে সেগুলো শোধরাবার জন্য বলেছি এবং তাদের জন্য স্বাস্থ্য দপ্তরও কিছু একটা ওরাও দেখাশুনো করে একটা ডিসিশনে আসবে। তো আমার মনে হয় না হাসপাতাল চালাতে কোনো অসুবিধা হবে। তবে নার্স বা ডাক্তার, তাদের সেফটি সিকিউরিটি আমাদের অনলি কনসার্ন, প্রাইম কনসার্ন। দেখুন, এটা অভিযোগ এসছে এবং অভিযুক্ত অভিযোগটা করেছেন, আর যিনি অভিযুক্ত তিনি ডিনাই করেছেন। এবার এখানে সিসিটিভি ফুটেজে কিছু এরকম নেই, আমি কি বলবো, এগুলো নয়, কিছু তো হয়নি। সুতরাং ভবিষ্যতে যে কিছু হবে না তার এনশিওর করার জন্য আমরা এসেছি। না না, চিকিৎসক এখন আমি তাকে সকালবেলা তার বাড়িতে গিয়ে হালি শহরে দেখা করে এসেছি। ওনার বিশেষ করে পার্টিকুলারলি ওনাকে কিছু ডিউটি নেওয়া নিয়ে, রাখা নিয়ে, ব্যবহার নিয়ে ওনার কিছু অভিযোগ ছিল, তার সাথে ভালো ব্যবহার করা হয় না বা ডিউটি বেশি দেওয়া হয়, শরীরে অসুবিধা হচ্ছে, পারিবারিক অসুবিধা, এগুলো ছিল, এগুলো থাকতেই পারে। এবং এগুলো নিয়ে কমপ্লায়েন্স হচ্ছিল না, হাসপাতালে অসুবিধা হচ্ছিল, তার নিয়ে বাদারেবাদি হয়েছে। কিন্তু যিনি সুপার তিনি বলেছেন আমি কিছুই বলিনি, এবং ক্যামেরা ফুটেজে কোনো কথা শোনা যাচ্ছে না। সুতরাং জিনিসটাকে আমি তো এগুলো দেখব না, আমি দেখব যে কোনো ক্ষতি হয়েছে কিনা। অভিযোগ যখন হয়েছে, এটা স্বাস্থ্য দপ্তরও এর এনকোয়ারি করছে, আমরাও এনকোয়ারি একটা রিপোর্ট আমার ডিপার্টমেন্টে সাবমিট করব, যা যা পেয়েছি, যা যা দেখছি। আর আশা করব ভবিষ্যতে এরকম অ্যালিগেশনও না আসে, আসার পরিবেশ না থাকে। সিএমওএইচ এসছেন, সিএমওএইচ যথেষ্ট এই ব্যাপারে সচেতন এবং তারা নতুন করে মহিলাদের জন্য ঘর এবং নার্সদের জন্য রাতে থাকার সিকিউরিটি, বাইরে বাড়ানো, ক্যামেরা দেওয়া, লাইট দেওয়া, অ্যাটাচ টয়লেট দেওয়া, ভেতরে খাবার ব্যবস্থা যাতে চালু থাকে, এগুলো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হবে এবং safe secure environment for women to work at night round the clock, এটা হবে।